আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে স্বাগত জানাচ্ছি আমি নাজমুল হাসান রুমি। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা যারা এফ ফোর ক্যাটাগরিতে ভিসার জন্য আবেদন করেছেন বা প্রক্রিয়াধীন আছে তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। যাদের ভাই বা বোন আমেরিকায় অবস্থান করছেন, সে দেশের সিটিজেন, তারা কিন্তু আপনাদের বাংলাদেশিদেরকে নিয়ে যাওয়ার জন্য এফ ফোর ভিসা ক্যাটাগরিতে আবেদন করেন। এটা একটি দীর্ঘ প্রসেস, আপনারা জানেন। সাধারণত আগে আট থেকে দশ বছর সময় লাগতো, বর্তমানে সেটা কিন্তু বারো বছর, চোদ্দ বছর, ষোলো বছর পর্যন্ত সময় লাগছে। যেহেতু মাঝখানে দুই হাজার বিশ, একুশ, বাইশ করোনা প্যান্ডেমিকের একটা সময় গেছে, অনেক ফাইল কিন্তু দীর্ঘমেয়াদে পড়ে গেছে। এখন প্রথমে যখন এই আপনার পিটিশন, অর্থাৎ যিনি আবেদনকারী আমেরিকা থেকে আপনাকে নিতে চান তাকে পিটিশনার বলা হয়, তিনি কোনো একটা লয়ারের মাধ্যমে বা কারো মাধ্যমে যখন ওখানে আবেদন করেন আপনাকে নিয়ে যাওয়ার জন্য, তখন এটা কিন্তু সেখানে জমা হয় এবং একটা সময়ে একটা কেজ নাম্বার চলে আসে। তারপরে এই কেজ ক্রিয়েশন বা welcome letter পান, এরপরে ডিকিউ চলে আসে, ডিকিউর পরে আপনারা ইন্টারভিউ পেয়ে থাকেন। তো এই যে এই প্রক্রিয়াগুলোর মধ্যে আপনাকে বেশ কিছু প্রস্তুতি কিন্তু নিতে হবে। যখনই আপনার কেস ক্রিয়েশন চলে আসবে তারপরেই কিন্তু আপনাকে যেই এনভিসি অর্থাৎ ন্যাশনাল ভিসা সেন্টার আছে আমেরিকার, সেখানে কিন্তু ওয়েবসাইটে প্রবেশ করে আপনাকে খোঁজ নিতে হবে যে আপনার সদস্য নাম্বার বা সদস্য সংখ্যা ঠিক আছে কিনা। যদি কোনো কারণে সেইটা ঠিক না থাকে তাহলে আপনার যে লয়ার আছেন তার মাধ্যমে এই নম্বরটা ঠিক করতে হবে। আপনার কেজ ক্রিয়েশন লেটার বা welcome letter আসার পরে টেন ডিজিটের যেই কেজ নাম্বার আছে সেই নাম্বার দিয়ে এনভিসির অর্থাৎ ন্যাশনাল ভিসা সেন্টারের যে ওয়েবসাইট আছে সেখানে লগ ইন করে আপনার যে ফ্যামিলি মেম্বার আছে তাদের নাম ঠিক আছে কিনা বা তাদের ইনপুট ঠিক আছে কিনা এটা আপনি দেখতে পাবেন। এর মধ্যে যদি কেউ মারা যান তাহলে কিন্তু তার প্রক্রিয়াটা বন্ধ করতে হবে। ধরা যাক আপনার পরিবারের চারজন সদস্যের জন্য আবেদন করেছিলেন, এর মধ্যে কেউ একজন মারা গেছেন, তাহলে এই এনভিসি ওয়েবসাইটে যে তথ্যগুলো আছে সেগুলোকে সংশোধন করার জন্য এনভিসিকে জানাতে হবে যে একজন মারা গেছেন এবং তার প্রক্রিয়াটি বন্ধ হয়ে যাবে। তবে এখানে যদি মূল আবেদনকারী যিনি উনি যদি মারা যান তাহলে অন্য যারা আবেদনকারী আছেন বা যাদের নামে আবেদন করা হয়েছে তাদের প্রক্রিয়াটি কিন্তু সম্পূর্ণ বন্ধ হয়ে যাবে। এরপর আপনাকে ভিসা ফি প্রদান করতে হবে। এটির মধ্যে দুইটি ধাপ আছে। প্রথমটি হচ্ছে যে আপনার পিটিশনার স্পন্সর ফি সেটা জমা দিতে হবে এবং আপনি যে আবেদনকারী তার ফিও জমা দিতে হবে। যিনি পিটিশনার স্পন্সর ফি তার ফি হচ্ছে একশো বিশ ইউএস ডলার, আর যারা আবেদনকারী তাদের ভিসা ফি হচ্ছে তিনশো পঁচিশ ইউএস ডলার প্রতি জনের জন্য। ভিসা ফি প্রদান করার জন্য আপনাকে প্রথমে পিটিশনার যে স্পন্সর ফি আছে সেটি জমা দিতে হবে, এরপরে আবেদনকারীর যে ফি আছে সেটি জমা দিতে হবে, আর এগুলো আমেরিকার ব্যাংকে জমা দিতে হবে। সাধারণত এই ভিসা ফিগুলো জমা দেওয়ার পর অনুমোদন আসতে সময় লাগে চার থেকে পাঁচ কর্মদিবস এবং প্রমাণস্বরূপ আপনি একটি রিসিট রেখে দিবেন। তারপরে আপনাকে আরও কিছু কাজ করতে হবে। ভিসা ফি প্রদান করার পর যিনি বাংলাদেশে আছেন আবেদনকারী বা যার নামে আবেদন করা হয়েছে, তিনি পিটিশনারের কাছ থেকে কিছু তথ্য সংগ্রহ করবেন, যেগুলোকে বলা হচ্ছে সিভিল ডকুমেন্টস। তো তার সিভিল ডকুমেন্টসের মধ্যে থাকবে পাসপোর্টের কপি, যেটা জেপিজি ফরম্যাটের হতে হবে, আমেরিকার সোশ্যাল সিকিউরিটি কার্ড যে আছে সেই কার্ডের কপি এবং কার্ডের নাম্বার সেখানে থাকতে হবে, স্টেট আইডি কার্ডের কপি থাকতে হবে, জন্ম নিবন্ধনের কপি, ড্রাইভিং লাইসেন্সের কপি, ইউটিলিটির বিলের কপি সর্বশেষ তিন মাসের, আর ট্যাক্স রিটার্ন নিতে হবে সেই পিটিশনার যিনি আমেরিকায় আবেদন করেছেন তার সর্বশেষ তিন বছরের ট্যাক্স ফাইল নিতে হবে। তো এই ছিল মোটামুটি সিভিল ডকুমেন্টগুলো আপনি কি কোনগুলো সংগ্রহ করবেন। এরপর আরেকটি ডকুমেন্ট সংগ্রহ করতে হবে, সেটি হচ্ছে এফিডেভিট সাপোর্টের ফর্ম। আমেরিকার পিটিশনার যে বাংলাদেশের তার আত্মীয়কে নিয়ে যাবেন, সেখানে যে পর্যন্ত তারা চাকরি বা ব্যবসা বা আয় রোজগার করতে না পারেন সে পর্যন্ত তাদের চালানোর যে সক্ষমতা রয়েছে, এজন্য পিটিশনারকে একটি এফিডেভিট সাপোর্টের ফর্ম জমা দিতে হবে। যদি পিটিশনার কিছু নিজে না করে থাকেন, ধরা যাক আপনার বোন আপনার জন্য আবেদন করেছেন, তিনি কোনো চাকরি বা ব্যবসা করেন না, সেক্ষেত্রে তার যে হাজবেন্ড আছে উনি নিশ্চয়ই কোনো চাকরি বা ব্যবসা করেন, তো তার একটি ডকুমেন্ট দিতে হবে। সেই যে স্পন্স স্পাউস আছেন তার ডকুমেন্ট হবে I eight six four A, আর যিনি এই পিটিশনার আছেন অর্থাৎ আপনার বোন, তার দিতে হবে I eight six four. এই সাপোর্ট ফর্মটি সেখানে আপনার সংগ্রহ করতে হবে, যেটি অরিজিনাল স্বাক্ষরকৃত হতে হবে এবং কুরিয়ারের মাধ্যমে সেটা আমেরিকা থেকে বাংলাদেশে আনতে হবে এবং এম্বাসিকে সেটা দেখাতে হবে। যদি এটার কম্পিউটার প্রিন্ট দেখান তাহলে এম্বাসি এটা গ্রহণ করবে না। অরিজিনাল স্বাক্ষরকৃত কাগজ আপনাকে দেখাতে হবে। এবার আসা যাক, যখন আপনি ভিসা ফি জমা দিয়ে ফেললেন তখন আপনার এই D S two sixty form open হয়ে যাবে। সেই ডিএস টু সিক্সটি ফর্মে আপনার একটি বিশেষ বিষয় উল্লেখ করতে হবে, সেটি হচ্ছে আপনার বয়স যখন ষোলো হয়েছে তারপর থেকে বাংলাদেশের কোথায় কোথায় আপনি অবস্থান করেছেন সেসব স্থান বা জায়গার ঠিকানা আপনাকে বা অবস্থান আপনাকে উল্লেখ করতে হবে। তো আর এই ডিএস টু সিক্সটি ফর্ম পূরণ করার পর আপনার যে সিভিল ডকুমেন্টগুলো আছে সেই অপশনটা চালু হয়ে যাবে এবং সেখানে সেই তথ্যগুলো আপলোড করতে হবে। এখন আপনার সিভিল ডকুমেন্টগুলো কি কি সেটি একটু জানা যাক। যেমন আপনার প্রথমে হচ্ছে আপনার পাসপোর্ট, আপনার এই পাসপোর্টটি স্ক্যান করে আপনি সেখানে আপলোড দিবেন। আপনার জন্ম নিবন্ধন যেটা অনলাইন কপি আছে সেটি জমা দিবেন। আপনার ছবি দুই বাই দুই সেটি জমা দিবেন। আপনি ম্যারেজ সার্টিফিকেট বাংলা এবং ইংরেজি দুটোকেই স্ক্যান করে আপলোড দিবেন। এরপর হচ্ছে আপনার নিকাহনামা, এটার ইংরেজি এবং বাংলা দুটোই দিবেন। পুলিশ ক্লিয়ারেন্স কমপক্ষে দুই মাস বৈধতা থাকতে হবে, এমন পুলিশ ক্লিয়ারেন্স আপনি সেখানে আপলোড দিবেন। এইসব ডকুমেন্ট আপলোড করার পর ন্যাশনাল ভিসা সেন্টার এগুলোকে রিভিউ করবে। তারপর সব কিছু ঠিক থাকলে আপনার ইন্টারভিউ ডেট ইমেইলে চলে আসবে। এখন ইন্টারভিউ ডেট আসার পর আপনারা কি করবেন এগুলো নিয়ে আমরা পরবর্তী ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব। আজকের ভিডিও এ পর্যন্তই। যদি ভিডিওটি আপনাদের কাছে তথ্যবহুল মনে হয়, উপকারী মনে হয়, তাহলে আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন। এছাড়া আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আমাদের কমেন্টস বক্সে কমেন্ট করে জানাতে পারেন, আমরা আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।